প্রশ্নের উত্তরে বলছিলেন আদম আল ইসলামের প্রশ্নের উত্তরে মন হুয়া কথা তো ইসমা হুমা ইসমি উনিকে যার নামটা আপনার নামের সাথে মিলানো তল্লা জিজ্ঞেস করছে কোথায় দেখলে দেখি না কোথায় এটা বলে কোথায় দেখি না আর কোথায় দেখতেছি না এটা বলেন আপনি জিজ্ঞাসা করতেছেন কোথায় দেখছি আরস থেকে দেখা শুরু করছি এখন তো জান্নাতের প্রত্যেকটা বস্তুতে ওই কলেমা লেখা

থাজার হাজার বছর আগের থেকে প্রচার শুরু করছে